তিনি চুল কাটতে চাচ্ছেন না তাকে জোর করে চুল কাটিয়ে দিচ্ছে এবং তিনি বলছে যে আল্লাহ তুই দেহিস আল্লাহ তুই দেহিস মানে আল্লাহর কাছে তিনি বিচার দিলেন যে তার চুলটা কাটাতে তিনি অসন্তুষ্ট সম্প্রতি একদল ভাইরা রাস্তায় বড় চুলওয়ালা বিভিন্ন ফকির দরবেশ পাগলদেরকে ধরে তাদেরকে চুল কেটে দিচ্ছে গোষণ করিয়ে দিচ্ছে এবং তাদেরকে যত্ন করার চেষ্টা করছে অনেক সময় তারা নিজেরাও চায় না এইটা কি ইসলাম শরীয়ত সমর্থন করে বর্তমানে আসলে এই বিষয়টা নিয়ে আমি দেখেছি যে পত্রপত্রিকায় ব্যাপক প্রশংসা এবং সমালোচনা দুইটাই হচ্ছে যে একদল ভাইরা তারা রাস্তার মধ্যে বিভিন্ন লম্বা চুলওয়ালা মানে চুলের মধ্যে জট লেগে গিয়েছে এরকম পাগল দরবেশ ফকির বাউল বা অসুস্থ ব্যক্তিদেরকে ধরে তারা চুলটাকে মাথা মুন্ডন করে দিচ্ছে গোসল করিয়ে দিচ্ছে নতুন পোশাক পরিয়ে দিচ্ছে সেদিন দেখলাম যে এক বৃদ্ধ তিনি তিনি বলছে চাচ্ছেন না তাকে জোর করে চুল দিচ্ছে কিছু ভাইরা সেটা ভিডিও দেখলাম এবং তিনি বলছে যে আল্লাহ তুই দেহিস মানে আল্লাহর কাছে তিনি বিচার দিলেন যে তার চুলটা কাটাতে তিনি অসন্তুষ্ট আসলে ইসলাম এটাকে কি বলে প্রথমত আমি বলবো যারা পাগল মানসিক বিকারগ্রস্ত যারা মনে করেন দশ বছরও গোসল করে না চুলগুলো অনেক লম্বা হয়ে আছে গায়ের মধ্যে ছালার জট হয়ে আছে আছে প্রথমত এই সমস্ত পাগলদেরকে যদি আপনি এটা করতে যান তারা মারতে আসবে তারা মানতে চাইবে না এটাই স্বাভাবিক এখন আপনি পাগলদেরকে এই চুল জটলা কেটে পরিষ্কার করে কি পড়াবেন নামাজ পড়াবেন রোজা রাখবেন দেখেন হাদিসের মধ্যে কিন্তু আসছে যে রাসুল সাল্লাম বলছে তিন ব্যক্তির উপর থেকে আল্লাহর কলম উঠে গিয়েছে তাদের কোনো হিসাব নাই তাদের কোনো শরীয়তের জন্য তাদেরকে জবাব করতে হবে না ঘুমন্ত ব্যক্তি নাবালেক ব্যক্তি আর একটা হলো পাগল অসুস্থ ব্যক্তি যার নিজের উপর নিয়ন্ত্রণ নাই এমন পাগলদেরকে আল্লাহ তালা হিসাব নেবেন না এখন কোন পাগলকে আসলে বিরক্ত করা কতটুকু যদি সে চুল কাটতে না চায় চুলটা কিন্তু একটা পার্সোনাল বিষয় তাকে আপনি গোসল করিয়ে দিতে পারেন তাকে আপনি খাবার দিতে পারেন নতুন জামা কাপড় দিতে পারেন কিন্তু চুল কাটার বিষয়ে পাগল হোক সুস্থ হোক তার ব্যক্তিগত অভিমত ছাড়া আমার মনে হয় না যে তার পার্সোনাল বিষয়টাকে কেটে ফেলা বা তার উপর জোর জবস্তি করা ঠিক না সেদিন যেই লোকটা বললো যে আল্লাহ তুই দেহিস এই লোকটা কিন্তু সুস্থ যদিও সে বাউল হোক যদিও সে কোনো মাজারের খাদেম হোক যদিও সে অন্যায় করুক যে আপনি জোর করে কারো চুল কাটতে পারেন না এই চাক সুরা বাকারার আপনি 3 নম্বর পারার প্রথম বিসে দেখেন আল্লাহ কি বলছে লা ইক্রাহ ফিদ-দিন দ্বীনের মধ্যে বাড়াবাড়ি নাই ভাই কেউ যদি নামাজ পড়তে না চায় আপনি তাকে ধরে বেধে এসে মসজিদের দড় করতে পারেন না আপনি তাকে দাওয়াত দিতে পারেন সে যদি নামাজ না পড়ে রাষ্ট্রীয় ভাবে হাকিম তার জন্য নামাজ না পড়ার কি ফয়সালা এবং মাহবুবানী ফরহিমুল্লাহ শরফ কিয়েদের ফয়সালা আছে কয়দিন জেল হতে পারে কতদিন বন্দী থাকবে কিন্তু আপনি নিজের থেকে জোর জবরদস্তি করে মেরে ধরে কেটে কিছু করতে পারেন না ধর্মের মধ্যে বাড়াবাড়ি নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছে তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি কোনো না যেমনটা পূর্ববর্তী উন্মতরা বাড়াবাড়ি করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে সীমালঙ্গনকারীরা ধ্বংস হোক রাসুল তিনবার বলেছেন প্রথমত পাগলের ব্যাপারে তো শরীয়তের হুকুমই নাই পাগলকে নিয়ে তো জোর জবস্তি করা যাবে না তাকে খাবার দিতে পারি গোসল দিতে পারি তাকে আমরা কাপড় দিতে পারি আর সুস্থ যারা এদের কোনো চুল সে যদি চুল বড় অন্যায় করে সে যদি আপনার গোপ বড় রাখে তাকে আপনি দাওয়াত দেন তাকে বুঝান তাকে খাবার খাওয়ান তাকে আদর করে শরীয়তের মধ্যে নিয়ে আসেন সে নিজে যেন কাটে এইটা কোনো মানবাধিকার হয় না যে আমরা মানব সেবার নামে মানুষের মানবাধিকার লঙ্ঘন করছি এইটা ঠিক না তার থেকে আরো বড় খেদমত করতে পারি যে স্টেশনে মানুষ পড়ে আছে বিছানা ছাড়া মোশারী ছাড়া মানুষ ঘুমাচ্ছে এই যে ঝড় তুফান বৃষ্টির সময় কত মানুষের মাথার ছাদ নাই রাস্তার উপরে ভিজে ভিজে মা তার ছোট্ট মাসুম বাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছে অসংক মানুষ দাজবিনের খাবার খেয়ে বেঁচে আছে অসংক মানুষ স্টেশনের মধ্যে পড়ে আছে অসংক মানুষ ধুঁকে ধুঁকে মরে যাচ্ছে খাবারের অভাবে তারা 10 টাকার ওই পলিসিনের নেশাকে 24 ঘন্টা বেঁচে থেকে এদেরকে দাওয়াত দিয়ে খাবার দিয়ে পরিষ্কার করে আনা যায় কিন্তু জোর করে কারো চুল কাটা কারো দাঁড়ি কাটা কারো গোফ কাটা কাউকে বাদ্যবাদকটা করা ইসলাম এটা কখনোই সমর্থন করে না এজন্য আসুন আমরা দাওয়াত কাজ করি সুন্দর ভাবে মানুষকে বুঝাই ইসলামের পথে আনি মানুষকে খাবার দিয়ে ভালোবাসা দিয়ে মন জয় করি আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমিন